নমস্কার, আমি শ্রী biplabshastri. আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মাসিক রাশিফল মে মাস, মেষ থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত মে মাসের মাসিক রাশিফল আপলোড করেছি। যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন ধনুরাশি, ধনু লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের কাছে এই মে মাসটি কেমন যাবে, তাদের অর্থনৈতিক অবস্থাই বা কেমন থাকবে, তাদের কর্ম সংক্রান্ত বিষয় কেমন থাকবে, যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার অবস্থা কেমন থাকবে, আয় ব্যয়, আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, আপনাদের পথ প্রদর্শক হিসাবে কাজে আসবে। আরেকটা কথা বলবো নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, বারবার অনুরোধ করে থাকি আমার এই চ্যানেলটিকে একটু আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। ধনুরাশি এবং ধনুলগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের এই মে মাসটি কেমন যাবে, তাহলে প্রথমেই দেখে নেব পহেলা মে আপনার রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান থাকছে, কোন কোন ভাবে কোন গ্রহ তার যাত্রা শুরু করবে বা স্থায়ীভাবে থাকবে মে মাসে, সেটাকে দেখে নিন। আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ থাকছে না। আপনাদের দ্বিতীয়ভাবে থাকবে চন্দ্র, তার যাত্রা শুরু করবে।
একটা রাশিতে চন্দ্র সোয়া দুদিন করে অবস্থান করে থাকে। এই সোয়া দুদিন মানে করে এক একটা রাশি পরিক্রমা করে এই চন্দ্র। আপনাদের তৃতীয় ভাবে থাকছে তৃতীয় পতি শনি, শনি মহারাজ। চতুর্থ ভাবে থাকছে রাহু, মঙ্গল এবং রবি, সরি রবি, মঙ্গল এবং বুধ। আপনাদের পঞ্চম ভাবে থাকছে রবি শুক্র, ষষ্ঠ ভাবে থাকছে বৃহস্পতি, সপ্তম ভাবে কেউ থাকছে না, অষ্টম ভাবে কেউ থাকছে না, নবম ভাব আপনাদের ভাগ্যভাবে কেউ থাকছে না, দশম ভাবে থাকবে কেতু, একাদশে কেউ থাকছে না, দ্বাদশে কেউ থাকছে না। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে প্রথমেই দেখব আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি ষষ্ঠে, ষষ্ঠপতি শুক্র সে আপনাদের পঞ্চম ভাবে রবিযুক্ত। স্বাস্থ্য বিষয়ে কিছুটা অশুভ ফল বলবো। হঠাৎ কোনো রোগের কোপে পড়ে যেতে পারেন। যাদের পুরনো রোগ আছে সেই রোগটা নিয়ে একটু বাড়াবাড়ি হয়ে যেতে পারে। এক কথায় হেলথ, স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকুন এই মে মাস। স্বাস্থ্য বিষয়ে অশুভ ফল, সর্দি কাশি মানে ঠান্ডা লাগা জনিত কারণে এই ধরনের সমস্যায় ভুগতে পারেন। তারপরে কোমরের নিম্নাংশে কোনো চোট আঘাত প্রাপ্তি হতে পারে। অস্থিভঙ্গ যোগ যদি আপনার জন্মছকের ভিতরে থাকে তাহলে অস্থিভঙ্গ যোগ আপনার থাকছে মে মাসে। তাই আমি বলবো এক কথায় স্বাস্থ্য বিষয়ে অ্যালার্ট থাকুন, সজাগ থাকুন। তারপরে চলে আসি আপনাদের কর্ম। আপনাদের দশমপতি বুধ চতুর্থভাবে রাহুর সঙ্গে মঙ্গলের সঙ্গে বসে আছে চতুর্থভাবে, এবং দশম ভাবে কেতু। কর্ম বিষয়ে শুভফল বলবো। দশমে কেতু কিছুটা শুভফল দিয়ে যায়। দেখবেন কেতু হচ্ছে গুপ্তের কারক। হঠাৎ কিছু ঘটনার কারণ হচ্ছে এই কেতু। কর্ম বিষয়ে দেখবেন আপনি যেটা এক্সপেক্ট করছেন, আশা করছেন, হয়তো আশানুরূপ ফল আপনি পেয়ে গেলেন। সেটা হয়তো আপনি ভাবতেই পারেননি যে এখান থেকে এতটা ফল আসবে, কিন্তু হঠাৎ আপনাকে কিছু শুভ ফল দিয়ে দিল। সেটা কি কর্ম বিষয়ে।
যারা কর্মের মানে নতুন কর্মের চিন্তা ভাবনা করছেন, করুন, ভালো হবে মে মাস। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, মে মাসটা তাদের জন্য ভালো বলবো, চেষ্টা করুন। এক কথায় কর্ম বিষয়ে খুবই শুভ ফল। যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিজনেস করছেন, তাদের কেমন অবস্থা থাকবে? আপনাদের সপ্তমপতি বুধ সে চতুর্থে এবং দ্বাদশপতি মঙ্গলকে নিয়ে বসে গেছে। তাহলে সপ্তম, দশম এবং দ্বাদশপতিকে নিয়ে চতুর্থভাবে রাহুর সঙ্গে বসে গেছে। বিজনেসের জায়গাটা এখানেও ভালো বলবো, দশম সপ্তম কানেকশন চতুর্থভাবে, কিন্তু সঙ্গে দ্বাদশপতি থাকছে। বিজনেসের জায়গাটাও শুভ ফল বলবো, কিন্তু কিছু কিছু বিজনেসের ক্ষেত্রে মানে আশানুরূপ ফল থেকে কিন্তু বঞ্চিত থাকবেন, কারণ দ্বাদশপতি এখানে আপনাদের সপ্তম দশম সঙ্গে কানেক্ট করে আছে, সঙ্গে রাহু। তাছাড়া আমি অল ওভার বিজনেসের ক্ষেত্রে শুভ ফলই বলবো। এবং যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের কিন্তু পোয়া বারো সোনায় সোহাগা। যারা এক্সপোর্ট লাইনে ব্যবসা করছেন, বিদেশের সঙ্গে ব্যবসা করছেন, তারা কিন্তু খুবই শুভ ফল পাবেন। যারা বিদেশে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি শুভ ফল বলবো। হয়তো বিদেশে অনেক ফ্যামিলি আছে, বছরে দু একবার মানে এরা ভ্রমণ পিপাসু মানুষ হয়ে থাকে, প্রত্যেকেই ভ্রমণ করতে ভালোবাসে, কিন্তু তথাপি কারো কারো জন্ম ছকের ভিতরে ভ্রমণের যোগ মানে খুবই শক্তিশালী, তাই এদের মানসিক দিকটাও ভ্রমণের জন্য উদ্গ্রীব হয়ে থাকে। এরা ঘুরতেও যায়, বছরে দু একবার বিদেশে ঘুরতে যায় ভ্রমণের জন্য। তাদের ক্ষেত্রে বলবো যে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল, যেতে পারছিলেন না, কোনো না কারণবশত পিছিয়ে যাচ্ছে, ঘুরতে যাবেন, আবার ঘুরতে যাবেন ভাবছেন শরীর স্বাস্থ্য ভালো থাকবে তো, ঠিকঠাক মতো ঘুরে আসতে পারবো তো, না, ভালো থাকবে, আশা করছি ঠিকঠাক মতো ঘুরে আসতে পারবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনাদের ট্যুর ভালো হবে।
তারপরে চলে আসি আপনার বিবাহিত জীবন কেমন থাকবে, আপনার সুখ শান্তি কেমন থাকবে এই মে মাসে। আপনাদের দ্বাদশপতি চতুর্থভাবে চতুর্থের রাহু, সুখ শান্তির জায়গা, এবং আপনাদের সপ্তমপতি আপনার পার্টনার মানে আপনার ওয়াইফ, সেই সপ্তমপতি আপনাদের দ্বাদশভাবে কানেক্ট করে গেছে চতুর্থভাবে। স্ত্রীর সঙ্গে ভুল বোঝাবুঝি, স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা, হঠাৎ কোনো রোগের সমস্যা চলে আসলো, এ নিয়ে দৌড়ঝাঁপ। যাদের স্ত্রী সবসময় রোগ ভোগের মধ্যে ভোগে তাদের খুবই সজাগ থাকতে হবে এই মে মাসটি। এক কথায় আপনার পরিবার নিয়ে, আপনার স্ত্রীকে নিয়ে খুব মানসিক উদ্বিগ্নের মধ্যে দিয়ে যাবেন এই মে মাসটি। এমনি স্বামী স্ত্রীর ভিতরে মধুর সম্পর্ক থাকলেও মানসিক একটা ডিপ্রেশন আপনার মধ্যে কাজ করবে এই মে মাসে স্ত্রীকে নিয়ে। কারণ আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য ভালো থাকছে না, মানসিক দিকটাও কিন্তু ভালো থাকছে না আপনার স্ত্রীর। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, প্রেমের জায়গাটা কেমন থাকছে দেখি। পঞ্চমে রবি শুক্র, পঞ্চমপতি মঙ্গল আপনাদের চতুর্থ ভাবে এবং দ্বাদশপতিও মঙ্গল। রবি শুক্র যোগটি কিন্তু শুভ নয়। রবি এবং শুক্র যদি এক ঘরে বসে যায় সেই যোগটি কিন্তু শুভ নয়, কিন্তু তথাপি এখানে রবি তুঙ্গস্থ অবস্থায় আছে। এখানে আপনাদের পঞ্চমপতি মঙ্গল সে চতুর্থভাবে। প্রেমের জায়গাটাও কিন্তু হতাশপূর্ণ থাকছে। প্রেমে প্রেমিক প্রেমিকার ভিতরে ভুল বুঝাবুঝি, অকারণ ঝামেলা, অহেতুক এই বিষয়গুলো চলে আসবে। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে শুভ ফল বলবো, করতে পারেন মে মাসে, অসুবিধা নেই। কিন্তু যারা প্রেম করছেন বুঝে শুনে কথা বলবেন প্রেমিক প্রেমিকার সঙ্গে, নচেত প্রেমের জায়গাটা কিন্তু সমস্যা তৈরি হতে পারে মে মাসে।
তারপরে চলে আসি আপনার আয় কেমন হবে। আপনাদের একাদশপতি শুক্র, সে শুক্র কোথায় থাকছে? পঞ্চম ভাবে রবির সঙ্গে। এইখানে আপনাদের আয়ের মাত্রাটাও কিন্তু বাড়বে, কিন্তু তথাপি খরচার বহরটাও কিন্তু বেড়ে যাবে। কারণ আপনাদের আয়পতি শুক্র এবং ষষ্ঠপতি শুক্র সে পঞ্চম ভাবে রবির সঙ্গে। এখানে রবি শুক্র খুব শুভ ফলের কারক নয়। ব্যয়টাকে কিন্তু করাবে, অকারণ ব্যয়, যে ব্যয়ের কারণ খুঁজে আপনি পাবেন না, রোগ ভোগ এবং কিছু কেনাকাটা, শৌখিন দ্রব্যের কেনাকাটার বিলাসিতার বিষয়ে কিন্তু যোগ থাকবে এবং কিনেও ফেলবেন অনেকে। হয়তো অনেক দিন থেকে ভাবছেন এই গরমে একটা এসি কিনবেন, হয়তো কিনেই ফেললেন। মানে সেই রকম ধরনের কেনাকাটা আপনাদের খরচের বহর বেড়ে যাবে কিন্তু এই মে মাসে। অনেক দিন থেকে ভাবছেন আপনি একটা ফোর হুইলার কিনবেন, কিনে ফেললেন। সেই মে মাসে সেই খরচের জায়গাটা কিন্তু দেখাচ্ছে। ইনকাম যেমন হবে খরচার বহরও কিন্তু তেমনই থাকবে। মানে এক কথায় আপনাদের বোঝাতে চাচ্ছি, ইনকামের জায়গাটাও থাকছে, আয়ের ক্ষেত্রেও থাকছে, কিন্তু খরচার বহরটাও আপনাদের থাকছে। তো বুঝে শুনে আপনাদের খরচা করতে হবে। কেনাকাটা যেটা প্রয়োজন করবেন অবশ্যই করবেন, প্রয়োজন যদি মনে করেন করতে হবে। আপনার শত্রু কেমন থাকবে মে মাসে? প্রত্যেকেরই শত্রু থাকে, কারো কারো এমন শত্রু থাকে কর্মক্ষেত্রে বলেন, সামাজিক ক্ষেত্রে বলেন, পারিবারিক ক্ষেত্রে বলেন, যে শত্রু সবসময় সমস্যায় ফেলার চেষ্টা করে। না, শত্রু আপনাকে এই মে মাসে তেমন সমস্যায় ফেলবে না। শত্রু নিয়ে অত টেনশন করার কোনো কারণ নেই মে মাসটি। শত্রুর থেকে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে না এই মে মাসে। এই হচ্ছে আপনাদের মে মাসের সার্বিক একটা বিচার। যদি দশা অন্তর্দশা ভালো চলে তাহলে কিন্তু ভালো ফলই অবশ্যই পাবেন। আর যাদের দশা অন্তর্দশা খারাপ চলবে হয়তো আশানুরূপ ফল থেকে বঞ্চিত থাকবেন। এই হচ্ছে মানে কথা।
আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি আপনাদের কাছে বারবার, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয় ঈশ্বর, এটাই কামনা করি। নমস্কার।